আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো এই যে কোনো জায়গায় ঘুরতে গেলে বা কোনো জায়গায় যদি যাই গিয়ে থাকি, তাহলে কিন্তু ঘরদোরের অবস্থা যে কী পরিমাণ হয়ে থাকে সেটা তো আর বলে বোঝানো নয়। তো এটা একটা ঘরের গৃহিণী বুঝতে পারবে ভালোভাবে যে আমরা যখন কোথাও যাই ঠিক এসে বাড়িটা মানে অগোছালো ঘরটাকে ঠিক একদম সুন্দরভাবে আগের মতো গুছা গুছিয়ে উঠতে মানে গোছাতে ঠিক কতটা পরিমাণে সময় আর পরিশ্রম ব্যয় করতে হয়। তো যাই হোক, এখানে কিন্তু শাশুড়ি মায়ের বাপের বাড়িতে গিয়েছিলাম, আগের দুটো ব্লগে তোমরা তো দেখেইছো। তো রবিবার দিনকে তো আমরা চলে এসেছি, আর এটা হচ্ছে সোমবারের ভিডিও, মানে রবিবার থেকে সোমবার নাগাদ পর্যন্ত যা যা করেছি সেটাই আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে, মানে মঙ্গলবারে তোমরা ভিডিওটা দেখছো। তো রবিবার রাত্রিবেলা এসেই কিন্তু বিছানার চাদরটা তুলে দিয়েছিলাম, আর বিছানার চাদর তুলে একেবারে বিছানাটা টিপটপ ক্লিন করে তারপর খাওয়া দাওয়া করে কিন্তু শুয়ে পড়েছিলাম। এসছিলাম সন্ধ্যা নাগাদ। তো এসে কিন্তু ভিডিও এডিটিংয়ের কাজ ছিল, মেয়েকে সামলানো ছিল, মেয়ের শরীরটা হঠাৎ করে আসার পরে খারাপ হয়ে যায়, তো সে কারণে মেয়েকে নিয়ে অনেকটা ব্যস্ত ছিলাম। তারপর রান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, শুয়ে পড়েছি, আর কিছু করিনি। মানে এসে যতটুকু পেরেছি ঘরটা ক্লিন করার চেষ্টা করেছি, করে ঘরটা ক্লিন করে নিয়ে শুয়ে পড়েছিলাম রাত্রিবেলা, তারপর আর কিছুই করিনি। তো সকাল থেকে কিন্তু আবারও ভিডিওটা স্টার্ট করব ক্লিনিং থেকে। তো রাত্রিবেলা যে আর ক্লিনিং করবো ততটুকু সময় আমি আর পাইনি, যেহেতু এসেছিলাম সাতটা বাজে। এবারে এসে কিন্তু ভিডিও এডিটিং করতে, ভয়েস দিতে, ভিডিওটাকে রেডি করতে কিন্তু অলরেডি নটা বেজে গেছিলো। তারপরে কিন্তু রান্না বান্না ছিল, সেগুলো করতে করতে দশটা বেজে যায়। তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো এইভাবেই কিন্তু আর কি রাত, সন্ধ্যা থেকে রাতটা কেটে যায়। তো এমনিতে ঘুরতে গিয়েছিলাম, তার জন্য অনেক তো জামা কাপড় হয়েইছে, নতুন যে জামা কাপড়গুলো সেগুলো সব তো ধুতে হবে। আর তার সাথে এই যে বিছানার চাদর দুটো তুলেছি সেগুলো, মানে একসাথে অনেক জামা কাপড় হয়ে গেছিলো, তাই বালিশের কাভারগুলো আমি কিন্তু আর তুলিনি। বালিশের কাভারগুলো কালকে বা পরশু দিনকে ভাবছি তুলে দেবো। একসাথে এত জামা কাপড় ধুতে গেলে না আমার নিজেরই বিরক্ত লাগবে, তো সেই কারণে ভাবলাম অত একসঙ্গে না কাচাকুচি করে অল্প অল্প করে কাচবো। তো শুধু বিছানার চাদর দুটোই তুললাম। আমি যেহেতু একটা চাদর এক্সট্রা পেতে রাখি আর একটা উপরে পেতে রাখি, তো দুটো করে আমার চাদর পাতা থাকে। তো আমি সেগুলো সব তুলে দিলাম আর নতুন চাদর পেতে দিলাম। আর ঘরের লুকটা দেখতে পাচ্ছ, আসার পরে সব কিছু ক্লিন করলাম। যদিও এখনও ফার্নিচারগুলো ক্লিন করার মতো সময় আমার হাতে হয়ে ওঠেনি, কাল সকালবেলায় সময় পেলে এগুলোকে ক্লিন করে নেব। তো ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে এই যে পোঁছাপুছি করে রান্নাবান্নার দিকে চলে যাব, তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। এসেই কিন্তু আমি জামা কাপড় ছেড়ে কাজে লেগে পড়েছি। মেয়ের জামা কাপড়ের মধ্যে এখনও কিন্তু ওর গায়ের জামাটা আমি খুলিনি, তো এখনও কিন্তু ও জামা পরে আছে, ওটা পরেই ওকে নিয়ে এসেছি। আসার সময় ওটাই পরিয়ে এনেছিলাম। তারপরে এই যে ঘরদোর মুছে নিলাম, যা যা কাচাকুচি কাপড় সেগুলো এক জায়গায় রেখে দিলাম, কালকে নাহলে সকালবেলা খোঁজাখুঁজি করতে হবে, তো এটা কোথায় সেটা কোথায়। তো সে কারণে যা যা আমার কাচাকুচির জামা কাপড় সেটা একসাথে একটা বালতিতে আমি রেখে দিয়েছি। তো যেই দিদিমণিরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো গুড মর্নিং সবাইকে। সকালবেলা উঠেই কিন্তু আগে ব্রেকফাস্টটা করে নিয়ে হাজব্যান্ডও কাজে বেরিয়ে গেছেন, আর মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। তো সেই ফাঁকে ভাবলাম আগে থালাবাটিগুলো ধুয়ে নিই, ধোয়ার পর কিন্তু তারপর ঘরে চলে যাব, গিয়ে ফার্নিচারগুলো ক্লিন করে নেব। জামা কাপড় কিন্তু অলরেডি আমি ধুয়ে ছাদে মেলে দিয়ে এসেছি। অনেকটা জামা কাপড় তো ভিডিও শ্যুট করতে গেলে মানে অনেকটা সময় লেগে যাবে, মেয়েও উঠে পড়বে, আর মেয়ের শরীরটা ভালো নেই, আর ও আমাকে এতটা পরিমাণে মানে জড়াচ্ছে, হয় না বাচ্চাদের শরীর খারাপ হলে মায়েদের ছাড়তে চায় না, মায়েদেরকে সবসময় আর কি আগলে রাখে, আর মায়েরাও বাচ্চাদের আগলে রাখে। তো সে কারণেও আমি চেষ্টা করলাম যে ও ঘুম থেকে ওঠার আগেই যেন সমস্ত কাজটা আমি সেরে ফেলি, তাহলে কিন্তু উঠলে ওকে নিয়েই আমি ব্যস্ত থাকতে পারবো। হ্যাঁ, তো সেই কারণেই আর কি সকালবেলা উঠেই সবথেকে প্রথমে আমি যে কাজটা করেছি সেটা হচ্ছে জামা কাপড়গুলো, যা যা জামা কাপড় ছিল সবগুলোকে ধুয়ে একেবারে মেলে দিয়েছি। দেওয়ার পর কিন্তু আমি এই যে চলে এলাম থালাবাটি ধুতে। আর ব্রেকফাস্টও অলরেডি হয়ে গেছে, হাজব্যান্ড বেরিয়ে গেছেন কাজে, তো মেয়ে যেহেতু এখনও ওঠেনি তো ঝট করে থালাবাটিটা ধুয়ে আমি ঘরে চলে যাব। আমি আর কি থালাবাটিটা ধুতে এই কারণে একটু দেরি করলাম যেন ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্টের পর তো আবার থালাবাটি বেরোবে, তো ভাবলাম ব্রেকফাস্টটা করার পর যা যা থালাবাটি বেরোবে সেগুলো সব একসাথে ধুয়ে নেব। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো এই যে সকাল সকাল উঠেই যেহেতু সমস্ত কাজকর্ম সেরে ফেলেছি, তাই এখানে অনেকটা সময় কিন্তু আমি পেয়ে গেছি বাড়তি কাজের জন্য। তো এখানে কিন্তু আমার সব কাজ যেহেতু হয়ে গেছে, মেয়ে এখনও ঘুমাচ্ছে, তো ভাবলাম ঝট করে ফার্নিচারগুলো ক্লিন করে নিই। বেশ ধুলা পড়েছে, যেহেতু সেই আমি শাশুড়ি মায়ের বাপের বাড়িতে গিয়েছিলাম, মানে হচ্ছে গিয়ে শনিবারে গিয়েছিলাম, শনিবারে সকালেও কিন্তু আর পরিষ্কার করা হয়নি, মানে এগুলোকে ক্লিন করা হয়নি, সেই শুক্রবার করেছিলাম, আর আজকে হচ্ছে সোমবার। তো শুক্রবার করেছিলাম সকালবেলায়, শনিবারে যেহেতু তাড়াহুড়ো করে সংসারের কাজ সেরে বেরিয়ে পড়েছিলাম তাই শনিবারও করা হয়নি, রবিবার তো দুটো দিন আর করা হয়নি। আর সেই কারণে আজকের ঝট করে আর কি এগুলোকে ক্লিন করে নিচ্ছি। আর এই দুদিনেই না এতটা পরিমাণে ধুলোর একটা আস্তরণ পড়ে গেছে, সেটা আর বলে বোঝানো নয়, যেটা দূর থেকে না বোঝা গেলেও কাছ থেকে কিন্তু বেশ বোঝা যায়। তো আমি কিন্তু চেষ্টা করি দু তিন দিন বা প্রত্যেক দিন এটা ক্লিন করে নিতে, যদি আধ ঘন্টা বা দশ পনেরো মিনিটও যদি সময় পাই তাহলে যেন ঝট করে এটাকে ক্লিন করে নিতে। এতে করে কি হয় বলো তো, অনেক বেশি না ধুলোর একটা আস্তরণ পড়ে না, যে কারণে এটাকে ক্লিন করতে অনেক বেশি সময় আর পরিশ্রমও দিতে হয় না। যে কোনো কাজ যদি অল্প অল্পতেই তুমি করে নাও, দেখবে সেই কাজের প্রতি বা সেই কাজের দিকে তোমাকে কিন্তু অনেক বেশি পরিশ্রম আর সময়টা অ্যাটলিস্ট ব্যয় করতে হচ্ছে না। তুমি অল্প অল্পতেই যেহেতু কাজটা কমপ্লিট করে নিচ্ছ, তাই সে কারণে কিন্তু সবসময়ের জন্য সেটা নিট অ্যান্ড ক্লিন থাকে, আর সেই সাথে ঝকঝকে তো থাকেই, আর সেই সাথে কিন্তু অনেক বেশি সময় পরিশ্রমটা অ্যাটলিস্ট ব্যয় করতে হয় না। তো সেই কারণে এখন করে আমি কি করেছি, আগে না এক সপ্তাহে একদিন ক্লিন করতাম, আর এখন যেটা করেছি, এখন যেহেতু সংসারটা একটু আস্তে আস্তে গুছিয়ে ফেলতে পেরেছি, মানে টাইম টু টাইম যে কাজটা করলে হয় আর কি, সেইভাবে সংসারটাকে একটু গুছিয়ে নিয়েছি। তো সে কারণে অনেকটা সময় কিন্তু নিজের জন্য বা সংসারের এই সমস্ত এক্সট্রা কাজের জন্য আমি বের করে ফেলতে পারি। একটা জিনিস খেয়াল করে দেখবে, যখন তুমি কোনো কাজ বা কোনো জিনিস সংসারের জীবনে তুমি এন্ট্রি করো, তখন কিন্তু সেই সংসারে আসার পর তোমার কিন্তু সেই সংসারের কাজগুলো করতে একটু ভয় ভয় লাগবে। কার কার সঙ্গে এটা হয়েছে? আমার সঙ্গে তো এটা হয় হয়েছিল প্রথম প্রথম যখন আমি সংসারের কাজগুলো করতাম, কি ভয় লাগতো যে এই কাজটা করছি ভালো হচ্ছে তো, শাশুড়ি মা দেখলে আবার বকবে না তো, কী ভাববে না ভাববে, টেনশনে মানে যদি থালাবাটি ধুতাম আমি খালি বারবার থালাবাটিটাকে দেখছি, খালি দেখেই যাচ্ছি যে কোনো কিছু লেগে টেগে নেই তো, বা থালাবাটিতে কোনো কিছু মিস্টেক নেই তো, যদি দেখে তাহলে রাগারাগি করবে না তো, মানে এরকম ভয় হতো। কোনো ঘর দোর ঝাড়ু দিচ্ছি, বারবার দেখছি কোনো ধুলো পড়ে নেই তো, তাহলে হয়তো এসে রাগারাগি করবে, কেমন মেয়ে রে বাবা, কেমনভাবে ঘর ঝাড়ু দিয়েছে, মানে কি এটা ভয় লাগতো সংসারের কাজ করতে। আর এখন যত পুরনো হয়ে যাচ্ছি তখন কিন্তু সংসারটা অনেক বেশি গুছিয়ে ফেলেছি, আর সেই সাথে শাশুড়ি মাও বুঝে গেছেন যে আমি কীরকম ধরনের মেয়ে আর আমার কাজগুলো কেমন। তো সেই কারণে কিন্তু আসার পর থেকে আমার কাজের অ্যাটলিস্ট কোনো খুঁত তো উনি ধরতে পারেননি। একটু একটু ধরতো, প্রথম প্রথম একটু একটু ধরতো, মানে কি খুঁত ধরতো না, উনি কিন্তু বলে দিতেন যে এটা এভাবে করেছে ওভাবে করবে, তো এভাবে বলে দিতেন। তো তারপর থেকে তো একবারই ছাড়া দ্বিতীয়বার আর সেই জিনিসটা ওনাকে বলতে লাগেনি, আমি ঠিকই করে নিতাম। আর তারপর থেকে কিন্তু আমি নিজে থেকেই সংসারটাকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি। আমার নিজের কাজগুলোকে আমি যেভাবে করলে সুবিধা হবে ঠিক সেই অনুযায়ী কিন্তু সাজিয়ে গুছিয়ে নিয়েছি, যাতে নিজের জন্য, বাচ্চার জন্য, সাথে সংসারের জন্য কিন্তু একটু সময়টা পাই আর অক্লান্ত পরিশ্রমটা না করতে হয়। অল্প অল্প পরিশ্রমের মাধ্যমেই কিন্তু সংসারের সমস্ত জিনিস সংসারটাকে যেন সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে, গল্প করতে করতে আমার কিন্তু অলমোস্ট সমস্ত কিছু ক্লিন করা হয়ে গেল। হ্যাঁ, তো ফার্নিচারগুলোকে হালকা ফুলকা করে ক্লিন করে নিলাম। মেয়ে এখনও ওঠেনি, তো মেয়ের শরীরটা খারাপ বলেই হয়তো এতক্ষণ ঘুমাচ্ছে, নাহলে ঘরের লাইট জ্বালালেই না উঠে পড়ে। তো যাই হোক, ও ঘুমাচ্ছে, এই ফাঁকেই আমি ঝট করে সমস্ত ফার্নিচারগুলো আগে ক্লিন করে নেব।
তো আমার এক দিদিবোন জানতে চেয়েছেন যে আমি ভিডিও এডিট কিভাবে করি। তো বেসিক্যালি ভিডিও এডিটিংটা হচ্ছে একটা সময় সাপেক্ষ ব্যাপার, যত সময় যাবে তুমি কিন্তু এমনিতেই সব কিছু শিখে যাবে দিদিবোন। তো আমি কিন্তু ইনশট অ্যাপ দিয়ে ভিডিও এডিট করি, আগে কাইন মাস্টার দিয়ে করতাম। তো আমার কাছে কাইন মাস্টার থেকে ইনশট অ্যাপটা অনেক বেশি সুবিধা মনে হয়েছে, তো সে কারণে এখন কিন্তু আমি ইনশট দিয়েই ভিডিওটা এডিট করি। আর ভিডিও শ্যুট থেকে, এডিট থেকে, তারপর ভয়েস দেওয়া থেকে, ভিডিও রেডি করা, A to Z thumbnail ready করা, সব কিছু কিন্তু আমি একাই করি। এ কাজে কিন্তু আমাকে কেউ হেল্প করে না। আমার হাজব্যান্ড তো হাজব্যান্ডের তো এই এই বিষয়ে কোনো ওনার ধারণাই নেই। তো এ টু জেড সমস্ত কিছু আমাকে একাকেই করতে হয়। আর ভিডিও এডিট কীভাবে করি সেটা তো তুমি অ্যাপটা চালু করলে অটোমেটিকলি প্রথম যখন তুমি অ্যাপটা অন করে কিছু করতে যাবে, ভিডিও এডিট করতে যাবে, তোমাকে কিন্তু সব কিছু ওরা দেখিয়েই দেবে। তো মানে তোমার তুমি তো অনেক বুদ্ধিমান একটা মেয়ে, বা আমার সব দিদিবোনেরা অনেক বুদ্ধিমান। তো এমনিতেই যখন তুমি অ্যাপ কোনো নতুন অ্যাপ যখন তুমি ডাউনলোড করছো, তখন তুমি সেটাকে ইউজ করতে যাচ্ছ, এমনিতেই ওরা সব কিছু আর কি দেখিয়ে দেবে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।